এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, তৃতীয় সপ্তাহের শেষ ভাগের কাছাকাছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, যেটির প্রভাব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলে আসতে পারে। ফলে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হওয়ার উপক্রম রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত বাংলার ওপরে চলে আসতে পারে। যাই হোক, এই সব বিষয় নিয়ে পরবর্তী ক্ষেত্রে আলোচনা হবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা বদল রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মঙ্গলবার সবথেকে সম্ভাবনা একটু বেশি। আর সোমবার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, বৃষ্টিপাত হবে কি হবে না, নাকি গরম বাড়বে, সেটা আমরা আলোচনা করব। বৃষ্টিপাত হলে কোন কোন জেলাগুলিতে হতে পারে সেটাও দেখব। সকালের দিক থেকে উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মোটের উপরে দক্ষিণবঙ্গে প্রায় পরিষ্কার রয়েছে। সামান্য কয়েকটি অংশে একটু গুটি গুটি মেঘ থাকলেও পরবর্তী ক্ষেত্রে কিছুটা মেঘলা হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে যেহেতু ঘূর্ণাবর্তটা রয়েছে মধ্যবঙ্গের আশেপাশে, অর্থাৎ উত্তর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের নিচে এই জায়গাটাতে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের মেঘ ইতিমধ্যে তৈরি হয়েছে এবং সেখানে বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আগের দিন থেকে চালু রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত দেখা গেছে। বাকি অংশে রবিবার আমরা সেভাবে যেমন বৃষ্টিপাত দেখিনি। সোমবার জলীয় বাষ্প থাকার কারণে একটু অস্বস্তিকর গরমটা বাড়বে এবং এই পরিস্থিতি বৃহস্পতিবার থেকে প্রচণ্ড আকারে বাড়তে থাকবে, কারণ তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হবে, তারপরে আবার ঝড় বৃষ্টির পরিবেশ। এবারে আমরা সোমবারের আবহাওয়াটা যেটা দেখতে পাচ্ছি, সকালের দিকে পরিষ্কার, সামান্য কিছু অংশে উপকূলবর্তী অংশে একটু মেঘলা মেঘলা আকাশ, অর্থাৎ আমরা দুপুর পর্যন্ত পরিষ্কার পরিষ্কার পাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এবারে মেঘলা আকাশ কখন হবে সেগুলো আমরা এখানে আলোচনা করব এবং আজ এবং কাল পরশু আবহাওয়াতে কি পরিবর্তন এসেছে আমরা দেখব। তো মেঘ যেটা উঠেছিল সেখানেই মেঘ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকের পর বেলার দিকে, অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহী, রংপুর বিভাগ এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এর পাশাপাশি আসাম, মেঘালয়। এরপরে আমরা যখন দুপুরের দিকে যাব, দুপুর বা তার পরবর্তী সময়তে এই অংশটাতেই মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা বেশি। কিছুটা আংশিক পাতলা মেঘলা আকাশ হতে পারে, যেটা রয়েছে কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন বর্ধমানের দিকে অথবা একটু আধটু উপকূলবর্তী কিছু দু একটি জেলাতে হতে পারে। মোটের ওপর তার মানে পরিষ্কার আকাশ এবং আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা।
সন্ধেবেলার দিকে বা রাতের দিকে সামান্য একটু চান্স রয়েছে মেঘলা আকাশ হতে পারে। ঝাড়খণ্ড এবং আমাদের বীরভূম, মালদা, এছাড়া মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে যদি এটা হয় তাহলে এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেহেতু জলীয় বাষ্প ঢুকছে ফলে অস্বস্তিকর গরমটা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে সোমবারের দিকে, তবে মঙ্গলবার একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, যেক্ষেত্রে বিহার, উত্তরবঙ্গ, আমাদের দক্ষিণবঙ্গের কিছু অংশে সম্ভাবনা রয়েছে একটু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে এবং এইটাই হয়তো এই সপ্তাহের ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশিওয়ালা দিন হতে পারে। তবে বুধবারেও কিছুটা থাকবে, সেগুলো কমে যাবে। আমাদের দেখাচ্ছি যে মঙ্গলবার সামান্য কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, চান্স বেশি রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম, এখানে মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি, কিছুটা বাঁকুড়া এবং উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা এই কাছাকাছি কিছু অংশে এবং ছড়াতেও পারে পরবর্তী ক্ষেত্রে। তবে মোটের ওপরে বিক্ষিপ্তভাবে রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কমের ইঙ্গিত রয়েছে, তবে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, যেটা রয়েছে পুরো দেখা যাচ্ছে যে বিহার, ঝাড়খণ্ড, মালদা, দিনাজপুর এই সংলগ্ন এলাকা ধরে। তবে এই জায়গাটাতে ভালো করে দেখুন, যেটা বলছিলাম যে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, সেটা হচ্ছে যে এখানে এই জায়গাতে সিউড়ি, নলহাটি, রাজশাহী এই এলাকা, মুর্শিদাবাদ, নদিয়া, কাটোয়া, তার মানে এই এলাকাটার মধ্যে একটা সম্ভাবনা রয়েছে যেখানে এই জায়গাতে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার সম্ভাবনা রয়েছে এমনভাবে। এবং পরের দিকে, একটু পরের দিকে কলকাতা, হাওড়ার দিকে যেতে পারে। আর সোমবারে এই পরিস্থিতিটা কিন্তু খুব একটা জোরালো নেই, তবে জলীয় বাষ্প রয়েছে। রবিবার বৃষ্টিটা যেহেতু হয়নি তাই সামান্য কিছু বজ্রগর্ভ মেঘ হতে পারে। বুধবারের যেটা রয়েছে একটু কমের দিকে থাকতে পারে, তাই কমই রয়েছে। উত্তরবঙ্গে সামান্য কিছু একটু হতে পারে। আর 8 তারিখ থেকেই, মানে বৃহস্পতিবার থেকেই পরিস্থিতি বদল হয়ে যাবে। এখানে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী প্রভাব আমরা দেখব মধ্য ভারত থেকে পশ্চিমের দিকে জেলাগুলি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তবে শুক্রবার থেকে এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকবে এবং গরম হাওয়া ঢুকবে, অর্থাৎ শুকনো আবহাওয়া থাকবে। চাষি ভাইদের জন্য কিছুটা চাষ করার পরিবেশ, চাষের কাজবাজ করার পরিবেশ থাকবে। একমাত্র 12 তারিখের আশপাশ থেকে উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তর পূর্ব দিক বা পূর্ব দিকের কিছু অংশে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও ঝড় বৃষ্টি, কালবৈশাখীর মতো শিলা বৃষ্টিপাতও সম্ভাবনা নিয়ে থাকবে। এগুলো কিন্তু রয়েছে, এই যে দেখুন ঝোড়ো হাওয়া সমেত রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত দিকে এই পর্যন্ত বৃষ্টিপাত থাকবে না। তাহলে সোমবার বৃষ্টিপাত যদি হয় তো উত্তরবঙ্গ বিক্ষিপ্ত রয়েছে, বাংলাদেশে কিছুটা রয়েছে, আমাদের দক্ষিণবঙ্গে বিকেল বা আশেপাশে থেকে যদি কিছু হয় এই দিক থেকেই মেঘ এসে আসতে পারে, কারণ অক্ষরেখা রয়েছে এবং আর রয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে আমরা এই অঞ্চলগুলিতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সংকেত দেখতে পাচ্ছি। কিন্তু সেগুলো হয়তো বিকেলের পর বা সন্ধ্যের দিকে হতে পারে এরকমভাবে, এই যে রাতের দিকেও সম্ভাবনা থাকবে। কিন্তু দেখুন সব জায়গাতে সেই সম্ভাবনা বিদ্যমান নেই। আর কিছুটা উপকূলবর্তী অংশে সামান্য সামান্য কোথাও কোথাও মেঘলা আকাশে আসতেও পারে এই রকমভাবে। এবারে ক্ষেত্র বিশেষে আবহাওয়াতে অদল বদল হলে সেগুলো অন্য কথা, না হলে শুধুমাত্র উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, অর্থাৎ খুব জোরালো বৃষ্টিপাত নাই। আর মঙ্গলবার বৃষ্টিটা রয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সংলগ্ন কিছু এলাকাতে, সেক্ষেত্রে চান্স বেশি থাকছে এই অংশগুলিতে, এই জায়গাগুলোতে। আর এগুলোতেও কিছু কিছু হতে পারে, এখানে মেঘ ওঠার সম্ভাবনা রয়েছে, তাই মেঘ এদিক ওদিক এলোপাথাড়ি উঠতে পারে। তাই উড়িষ্যা, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে সব জায়গাতেই একটা বিক্ষিপ্ত হবে চান্স রয়েছে, তবে খুব বেশি এলাকা জুড়ে হবে এমনটা নাও হতে পারে, এই সম্ভাবনাই বেশি। বিক্ষিপ্ত আকারে কোথাও কোথাও হতে পারে, একটু বেশি, কোথাও কম হতে পারে। সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরও হতে পারে এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, উত্তর খুলনা বিভাগ সহ একটু বরিশালের দিকেও হতে পারে, পরের দিকে দক্ষিণ খুলনা বিভাগ আসতে পারে, কিন্তু মালদা, দিনাজপুর এই অঞ্চলগুলি বৃষ্টিপাত পেতে পারে, এটা হতে পারে, সম্ভাবনা থাকবে। এবং রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলি একটু বৃষ্টিপাত পাবে, আসাম, মেঘালয় কিছুটা বৃষ্টিপাত পাবে, তবে ত্রিপুরা বা এদিকে দক্ষিণ আসাম এগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত মাঝে মাঝে বাংলাদেশের কোথাও কোথাও এখানে মেঘ উঠে আসতে পারে, এগুলোই কিন্তু সম্ভাবনার মধ্যে থাকবে। এরপরে শুকনো আবহাওয়া পরিস্থিতি চলবে, আর শুধুমাত্র আসাম, মেঘালয় কিছুটা বৃষ্টিপাত অল্প স্বল্প লেগে থাকতে পারে। 11 তারিখ 12 তারিখ থেকে ওদিকে আবার ঝড় বৃষ্টি দুর্যোগ শুরু হবে এবং সেটা বাংলাদেশের পূর্ব দিক হয়ে উত্তরবঙ্গ উত্তর ভাগেও শুরু হবে। ধীরে ধীরে পরিবর্তন আসবে 13 তারিখের পর থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলগুলিতেও 13 তারিখের দিকে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি আসতে পারে। এই সময়কাল পর্যন্ত আমরা তাপমাত্রা বৃদ্ধি দেখব। 14 তারিখ 15 তারিখ পর্যন্ত আরামসে বৃষ্টি থাকবে, 43 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। 15 তারিখের দিকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং গরম, তাপপ্রবাহ এগুলো কিন্তু এই আমরা যারা দেখব 8 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বা 14 তারিখ পর্যন্ত সম্ভাবনা রয়েছে। আর 16-17 তারিখের দিক থেকে আবার আমরা এখানে বৃষ্টিপাতের ইঙ্গিত পাচ্ছি। তবে বঙ্গোপসাগরে এই সময়কালে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই নিম্নচাপটা কি হবে না হবে, তারপরে এটা পরের দিকে কোনো সিস্টেম হবে কিনা সেগুলো দেখা যাবে। আপাতত আমরা যেটা বলেছিলাম যে এদিক থেকে উত্তর পশ্চিম দিক বরাবর যেতে পারে, এখনও পর্যন্ত কিন্তু এখানে নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে, যেটা ঝোড়ো হাওয়া সমেত আসতে পারে। পুরোপুরি দেখা যাচ্ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিক হয়ে এই এলাকাগুলির মধ্যে ঢোকার চেষ্টা করছে। অর্থাৎ এই দিকে একটু দেখা যায় এখনও পর্যন্ত এটা কোনো ঘূর্ণিঝড় হবে সেমন কিছু বলছে না, আপাতত কিন্তু একটা নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যাই হোক, কিছু কিছু ইঙ্গিত পেতে শুরু করা যাচ্ছে, আর ধীরে ধীরে আরও পাওয়া যাবে। এগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে আলোচনা হবে, আপনাদের জানিয়ে দিলাম। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে, তবে মঙ্গলবার কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো। তবে এই সোম, মঙ্গল এবং বুধের মধ্যে কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলিয়ে এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে এবং কিছু কিছু বিহারের দিকে। আর 8 তারিখ থেকে পরিবর্তন হবে, শুকনো আবহাওয়া এবং গরম বাড়বে, তাপপ্রবাহ হয়তো এই সময়কালের মধ্যে চলে আসতে পারে। ধন্যবাদ।